হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ঘরোয়াভাবে চাপ কীভাবে তৈরি করবেন সে প্রসেসটা দেখিয়ে দিব। কোনো ঝামেলা নেই, ঘরে থাকা উপকরণ দিয়ে চমৎকার রেস্টুরেন্টকে হার মানিয়ে দিবে এই চাপ। পাতলা করে প্রথমে কেটে নিতে হবে, যত সম্ভব পাতলা করবেন। আর এভাবে শিলপাটা একটু থেতলে নেবেন। এখন বর্তমানে অনেক ধরনের হামাস পাওয়া যায় বাজারে, যদি আপনাদের ঘরে সেগুলো থাকে সেগুলো দিয়েও নিতে পারেন। আর যদি একান্তই না কিছু না থাকে তাহলে অবশ্যই শিলপাটা তো সবার ঘরে আছে, তো এভাবে শিলপাটা দিয়ে থেতলে নিতে হবে। প্রথমে সবগুলো মাংস পাতলা করে একটু থেতলে নেবেন। থেতলে নেওয়া হলে তারপরে এক এক করে আমি মশলা অ্যাড করব। এখন আদা, রসুন এবং জিরা বেটে নিচ্ছি, কারণ এগুলা অবশ্যই দিতে হবে। তো যেহেতু চাপ তৈরি করব, চাপের মধ্যে অবশ্যই আদা, রসুন, জিরা বাটা লাগে। মোটামুটি সব বাটা হয়ে গেছে। এখন আমি মাংসগুলো তুলে তারপরে নিব। আর আমি যদি মাংসের উপরে দিই সেক্ষেত্রে সবগুলা মাংসের মধ্যে মশলাগুলা লাগবে না। সেক্ষেত্রে কী করব, মাংসটি উঠিয়ে রাখে তারপর দিব। এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, ভাজা জিরা, লবণ সব উপকরণ মশলাই নিয়েছি। তারপরে আদা আর রসুন জিরা বাটাও দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল আমি আরেকটু দিব। তারপরে দিয়ে দিব টমেটোর সস। যেগুলো উপকরণ লাগবে সেগুলো অবশ্যই দিতে হবে। আর অবশ্যই এখানে পেঁপে বাটা দিতে হবে। প্রিয় ভাই এবং বোনেরা, আমি পেঁপে বাটা দিতে ভুলে গিয়েছিলাম, তো সেজন্য আপনাদের কাছে এখন বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এখানে 2 থেকে 3 চামচ পেঁপে বাটা নিতে হবে। তারপরে টক দই দিয়ে দিব। এখানে টেবিল চামচের 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মশলাগুলোকে মিশাইতে হবে। আর এখানে কিন্তু কাবাবের মশলাও কিন্তু নিয়েছি, 3 চামচের পরিমাণ নিয়েছি। হ্যাঁ, বাজারে কাবাবের মশলা পাওয়া যায়। আর আমি যেহেতু কাবাবের মশলা ঘরেই তৈরি করি এবং কিনা দুইটাই আমি ব্যবহার করতে পারি, সেগুলো কিন্তু আমি বাটির মধ্যে দেখিয়ে দিয়েছি। এখন মশলাটারে যখন মিশ্রণ মাখামাখি করার পর এখন মাংসগুলো দিয়ে কিন্তু ভালো করে মাখতে হবে, যতটা সম্ভব ভালো করে মেখে নিতে হবে। যে কোনো কাজে তাড়াহুড়া করা যাবে না প্রিয় ভাই এবং বোনেরা, সব কাজে একটু ধীরে সুস্থে করতে হবে, তাতে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। এখন ভালো করে মাংসের সাথে মশলাগুলো মাখামাখি হওয়ার পরে এ পর্যায়ে আর একটু তেল দিতে হবে, সরিষার তেল দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে 6-7 ঘন্টার মতন ম্যারিনেট করে রেখে দেব। আমি সকালে করেছি, সন্ধ্যায় তৈরি করব। তো আমি আবারও মশলা দিয়ে দিলাম, এটা হলো দিয়ে এলাম কাবাব মশলা, ওপরে একটু দিয়ে দিয়ে এলাম।
ভালো করে মেখে এখন ঢেকে রেখে দিব। তো এভাবে আপনারা ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আমি সন্ধ্যায় চলে আসছি, মোটামুটি হ্যাঁ মিনিট করা হয়ে গেছে। আপনারা এই পর্যায়ে বক্সে ভরে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। বাচ্চাদের টিফিন বলেন এবং অতিথি আপ্যায়ন, অতিথি আসলো হুটহাট করে, তখন কিন্তু আপনি এই চাপ তৈরি করে দিতে পারেন, কোনো ঝামেলা নেই। আপনি প্রায় 4-5 কেজি ম্যারিনেট করে রাখলে আপনি প্রায় 5-6 মাস খেতে পারবেন অনায়াসে। আর বাচ্চারা কিন্তু এমনিতেই খাবার খেতে চায় না, তো এভাবে তৈরি করে দিবেন। আর খুব সফট হয়েছে, আর ভাজার সময় তো অবশ্যই দেখতে পাবেন। দেখতেই পারলেন, একটু বেসন মেখে তারপরে সরিষার তেলের মধ্যে ভেজে নিব। এখানে সরিষার তেল, সয়াবিন তেল দুইটাই নিয়েছি। আর এভাবে করে ভেজে নিতে হবে। আর আপনারা যদি কয়লার ফ্লেভারটা রাখতে চান, সেক্ষেত্রে কয়লা একটু চুলার নিচে দিয়ে হিট দিয়ে তারপরে এই তেলের মধ্যে একটা চাপা দিয়ে রাখলেই কিন্তু হয়ে যায়। যে কোনো একটা চামচের মধ্যে কয়লাটা নেবেন, তাহলে ঢেকে রাখলেই একটা কয়লার ফ্লেভার চলে আসবে। এভাবে আপনারা চাপ ঘরেই তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের রেস্টুরেন্টে যাইতে হবে না। আর একদিন তৈরি করলে পরিবারের সবাইকে নিয়ে অনায়াসে পেট ভরে খাওয়া যাবে। একটু লাল লাল করে ব্রাউন করে ভেজে নিলাম, সবগুলো এখন তুলে নিচ্ছি। খুব সহজেই তো চাপ ঘরেই তৈরি করতে পারবেন এবং বাচ্চাদের টিফিনের জন্য অনায়াসে দিতে পারবেন। অতিথি আসলে হুট করে তৈরি করে দিতে পারবেন। সবগুলো চাপ কিন্তু হয়ে গেছে মোটামুটি। আশা করি আপনাদের বুঝতে এবং শিখতে কোনো ধরনের অসুবিধা হবে না। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা এভাবে চাপ ঘরে তৈরি করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকেন। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফিজ।